হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তাহেব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আচ্ছা, আপনারা তো এখান থেকে প্রায় এখন সব ধরনের গরু কেনা বেচা করতেছেন।
জি ইনশাল্লাহ, গাভী, বকনা এবং ষাঁড়।
তো আজকে কি ধরনের গরুগুলো দেখাবেন?
আজকে শুধু ষাঁড় দেখাবো।
আজকে শুধু ষাঁড় গরু দেখাবেন।
জি, 7টা 8টা এরকম দেখাবো।
কয়টা গরু দেখাবেন আজকে? 7-8টা গরু আজকে দর্শকদেরকে দেখাবেন।
জি,
তো বর্তমানে ব্যবসা বাণিজ্যটা কেমন চলতেছে?
বর্তমানে ব্যবসা তো ঢিলঢাল, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো। এই সপ্তাহে অনেক বেচা কিনা হয়েছে। গরু এখন বর্তমানে খামারেই কম আছে, গরু আরো আসতেছে আজকে, আজকে কালকে গরু ঢুকবে, আবার কিছু গরু বিক্রি হয়ে আছে, এগুলা কালকে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা হলো নীলরি জাতের গরু।
নীলরি জাতের একটা গরু।
জি জি জি,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
অনেক হাই কোয়ালিটি নীলরি গরুগুলো অনেক সুন্দর হয়, পুরাটা সাদা হয় এবং খুব লম্বা চড়া গরু হয়, অনেকটা আপনার শিবি গরুর মতো।
শিব্বির মতো হয় না?
জি জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়সে 17-18 মাস হবে।
17-18 মাস, অনেক বড় হয়ে গেছে।
জি জি, নীলরি গরুগুলো অনেক হাইটফুল গরু হয় ভাই। এগুলো হলো ব্রাহ্মা গরু আদি পিতা, এগুলা থেকে ব্রাহ্মা ক্রস করে বের হয়েছে ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, এগুলার থেকেই।
জি জি, নীলরির সাথে শাহিওয়াল ক্রস করে ব্রাহ্মাটা তৈরি করছে।
দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
জি, এটা হলো গরুর হিসাবে দাম না, এটা হলো জাত হিসাবে দাম ভাই। এগুলো মাংসের হিসাবে এগুলা তুলনা হবে না, কারণ এগুলা যে মাংস দেবে অন্য অন্য গরু এর সাথে মাংস দিয়ে পারবে না। এগুলো অনেক গরুর চুল এবং খুবই সৌন্দর্য জন্য এই গরুর দাম হয়। নীলরি গরু কিন্তু একটা বিশ্ব রেকর্ড করছে যে 44 কোটি টাকা একটা গরু বিক্রি হয়েছে।
নীলরি গরু এটা না?
জি জি,
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা ব্রাহ্মা ক্রস GBR 253 বুলের ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা ক্রস বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক নাদুস নুদুস গ্রোথফুল বাচ্চা।
জি জি জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়স 13-14 মাস হবে।
বয়সটা 13-14 মাস।
জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল তো মাশাআল্লাহ অনেক ভালো, অনেক লম্বা নাভি দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি, অনেক ভালো না ভালো। জি
বয়সটা 7-8 মাস, অনেক গ্রোথ পাইছে, তাহলে অনেক বড় হবে।
জি জি, 7-8 মাস। জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা।
জি,
তো 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 3 নাম্বারে এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা গুজরাটি গির ব্রাহ্মা ক্রস ভাই।
গুজরাটি গির ব্রাহ্মা ক্রস।
জি জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা তো অনেক হাই কোয়ালিটি একটা মাথা, কানগুলো সেই।
জি, খুব হাই কোয়ালিটি গরু ভাই এটা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনার এই 12-13 মাস হবে।
12-13 মাস।
জি জি
মাশাআল্লাহ, নাভি কম্বল তো খুবই ভালো গরুটার,
জি, ভালো আসছে এবং এটা পালার মতো একটা গরু ভাই, সৌন্দর্য ভরপুর।
পালার
যারা শৌখিন গরু পুষে তাদের জন্য এই সমস্ত গরু ভাই।
তাদের জন্য মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি, একদম খাড়া পা, ঘোড়া পা যেটা বলে। আর গরু খাওয়ার রুচি মাশাআল্লাহ অসাধারণ, খুবই শান্ত প্রকৃতির গরু।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,75,000 টাকা ভাই।
1,75,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি,
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো পাকড়া শাহিওয়াল, রাথি শাহিওয়াল বলে। এটা আমার চিরচেনা একটি কালেকশন। এই কালেকশনগুলো আমি দীর্ঘদিন ধরে বিক্রি করি, অনেক ভাই জানে আর অনেক এগ্রোওয়ালারা আমাদের থেকে এগুলো নেয়। তো অনেকে আমাকে অর্ডার দিয়ে এই গরুগুলো নিতে পারবে। পুনরায় আবার আমি কালেকশন করা শুরু করছি, যেহেতু ষাঁড় গরু এখন বেচা কেনা পর্যাপ্ত শুরু হয়ে গেছে। যারা খামারি তারা এখন নিয়ে শুরু করতেছে, যেহেতু আর সময় বেশি নাই, 5-6 মাস। তো এখন এই ধরনের গরুগুলো নিয়ে লালন পালন করলে বেশ একটা ভালো রেজাল্ট হবে 5-6 মাস লালন পালন করলে।
আর এই পাকড়া গরুর জন্য তো আপনি বিখ্যাত।
জি, পাকড়া গরু আসলে আমার কাছে অনেকে জানে যে আমি পাকড়া গরুর জন্য বিখ্যাত, চিনি, জানে, বিক্রি করি। তো এই কারণে পাকড়া গরুটা আমার আসলে নিয়মিত রাখা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এখানে লট আছে 4টা গরুর পরপর, যদি কোনো ভাই নাই লটে দেবো 4টা গরু।
তার মানে এটা লটের প্রথমটা।
জি, প্রথমটা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স 14-15 মাস।
তো লটের 2 নাম্বারটা দর্শকদেরকে দেখাই, সর্বশেষ একসাথে দামটা জেনে নেব।
ঠিক আছে, ঠিক আছে।
পরবর্তী 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটাও ভাই 13-14 মাস বয়স। এটাও খুবই হাই কোয়ালিটি পাকড়া, একটি লাল সাদা মিশ্রণ কালার, খুবই এক্সক্লুসিভ গরু। এই ধরনের গরুগুলো আসলে সবাই পছন্দ করে, পছন্দের একটি কালারের গরু। তো এই গরুগুলা বর্তমানে খুব চাহিদা বাড়ছে। পাকড়া গরু যারা নিবে এখনই সময় নিয়ে গরুগুলো লালন পালন রেডি করবে। আমার গরুগুলো কৃমিনাশক ভ্যাকসিন করা দুটাই
দুইটাই
করা আছে, ভ্যাকসিন করা এবং কৃমিনাশক করা আছে সাথে। এই দুটা করা লাগবে না, কোনো কোয়ারেন্টাইন করা লাগবে না।
সোজা নিয়ে সেটে ঢুকিয়ে দেবে।
জি জি,
এটার আপনার বয়সটা কেমন?
14-15 মাসের মতো হবে।
14-15 মাস।
জি জি জি,
লটের 2 নাম্বারটা এটা। তো পরবর্তী লটের 3 নাম্বারটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি রাতি গির, আর এটা গিরের ভিতর পরে রাথিটা আসছে গিরে থেকে। আর গির গরুগুলা সবচেয়ে এক্সক্লুসিভ পাকড়ার ভিতরে অন্যতম কালার। আর এটা 18-20 মাস বয়স, সর্বোচ্চ গ্রেড। এটারও খুরা ভ্যাকসিন করা আছে, কৃমিনাশক করা আছে, টোটাল কোয়ারেন্টাইন মুক্ত। যে কোনো ভাই নিলে এখনই সময়, এই সময় গরুগুলা নিয়ে একদম শেডে তৈরি করে শুধু খাওয়াবে।
শুধু খাওয়াবে।
জি
মাশাআল্লাহ, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
মাশাআল্লাহ, অসাধারণ, সব কিছুতে কোয়ালিটিতে সেরা, অনেক মোটা এবং অনেক হাইটফুল গরু।
আর পাগুলো তো অনেক মোটা দেখা যাচ্ছে,
গুজরাটি গির যেগুলাতে আপনার কালারফুল খুবই আনকমন পাওয়া যায়, কম রেয়ার।
আর মাজাটাও তো অনেক ভারী গরুটার।
জি এগুলো মাজা ভারী ধরনের পুরা স্ট্রেট বডি গরু। এই গরুগুলা পুরা মাথা থেকে পিছন পর্যন্ত পুরা শরীরটা এক হারা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে,
সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক বড় সড় একটা গরু নিয়ে আসছেন এবং অনেক হাই কোয়ালিটি গরুটা।
এটা মাশাআল্লাহ, এটা গুজরাটি গির পাখরা কালার, কোয়ালিটি 100তে 100।
100-তে 100, এখানে কেউ নাম্বার কমাতে পারবে না 100 থেকে, কোয়ালিটির দিক দিয়ে সেরা আর কালারফুল।
জি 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 সেরা।
বয়সটা কেমন এটার?
বয়স 18-20 মাস।
18-20 মাস। মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। নাভি কম্বল অসাধারণ, অসাধারণ নাভি কম্বল এটার। এটা যখন বড় হবে দেখতে, হুম
আর প্রিন্টটা দেখেন ভাই, খুবই এক্সক্লুসিভ প্রিন্ট গুজরাটি গির। এ ধরনের কালার কোয়ালিটি গুজরাটি গিরগুলো খুব কম মিলে, আর চাহিদা বেশি এগুলো।
হুম বয়সটা 18-20 মাস।
জি জি
লটটা কত রাখছেন
লট একদম সস্তা চিপ রেট, এখনই মাংস ধরে গেছে, কুরবানিতে রেডি হবে 1,35,000 টাকা করে পার পিস।
পার পিস?
কিছু জি আলাদা নিলে আলাদা দরদাম হবে এবং কিছু সম্মানই করা যাবে।
আলাদা নিলে আলাদা দরদাম হবে।
এবং এই গরুগুলো যে নেবে সে খুরা রোগের ভ্যাকসিন পাবে এবং কলিজা কৃমি, ফিতা কৃমি, গোল কৃমির ভ্যাকসিন ইয়া করা আছে, কৃমিনাশক করা, এবং ভিটামিন জিঙ্ক আমরা লিভার টনিক এগুলো খাওয়াই কমপ্লিট করছি। ওরা টোটালি কোয়ারেন্টাইন মুক্ত গরু।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এ পর্যন্ত দেখাবো, আরো গরু আছে পর্যাপ্ত, এটা শিডিউল হিসাবে আমরা দেখাবো, গাভী গরু, বকনা গরু, ওটা নেক্সট শিডিউলে দেখাবো।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
দোকানের যোগাযোগ আমার নাম্বার এবং রকি ভাইয়ের নাম্বার, দুজনেরই নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আবার যদি কেউ আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম। যে কেউ আসি যদি ফোন দেয় আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
না,
তো সেক্ষেত্রে সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, যেখান থেকে যে কিনেন মনের কাছে যেটা ভালো লাগবে সেটাই কিনবেন, তাহলে লাভবান হতে পারবেন।